সুপ্রিয় খামারি, আজকের ভিডিওতে দেখাবো কীভাবে নাইট্রোজেন গ্যাসের মধ্যে সিমেন্টকে হিমায়িত অবস্থায় রাখা হয় এবং খুঁটিনাটি সংক্রান্ত আরও কিছু তথ্য। দেখুন, আজ অত্র মোল্লাহাট উপজেলার এআই টেকনিশিয়ানগণ তাদের সিমেন্ট এবং তরল নাইট্রোজেন সংগ্রহের জন্য আমাদের উপজেলা প্রাণী সম্পদ দপ্তরের হাজির হয়েছে। এখানে প্রথমে শুকনো যে ক্যানগুলো রয়েছে সেগুলোকে একটু অ্যাবজর্ব করে নেওয়া হচ্ছে, অর্থাৎ নাইট্রোজেন দিয়ে সেগুলোকে একটু ভেজা অবস্থায় নিয়ে আসা হচ্ছে, যাতে করে পরবর্তীতে মাদার can থেকে নাইট্রোজেন দিলে সেগুলো ঠিকমতো সেখানে অবস্থান করে। এ পর্যায়ে কৃত্রিম প্রজনন টেকনিশিয়ান যারা আছে তারা নিজেরা এ কাজে সহযোগিতা করছে একে অপরকে। মাদার can থেকে তরল নাইট্রোজেন ঢালা হচ্ছে। এই টেকনিশিয়ানদের যে ক্যান রয়েছে সেই ক্যানের মধ্যেই মূলত হিমায়িত যে সিমেন্ট সেগুলো সংগ্রহ করা হয়। আমরা জানি যে তরল অবস্থায় এর ভিতরে তাপমাত্রা থাকে -196 ডিগ্রি সেন্টিগ্রেড। এই তাপমাত্রায় বহু বছর পর্যন্ত সিমেন্টকে সংরক্ষণ করা যায় এবং ভালো থাকে। কিছু ধারাবাহিক প্রক্রিয়ার মাধ্যমে মূলত সারের সিমেন্টকে সংগ্রহ করা হয়। সাধারণত 0.25 ml বা 0.5 ml স্ট্রয়ের মধ্যে এই সিমেন্টকে হিমায়িত অবস্থায় সংরক্ষণ করা হয় নির্দিষ্ট প্রক্রিয়ার মাধ্যমে। পরবর্তীতে এগুলো এআই টেকনিশিয়ানদের কাছে পৌঁছায় নির্দিষ্ট তারিখে, তারা এগুলো সংগ্রহ করে এবং মাঠ পর্যায়ে তারা সেগুলো বিভিন্ন গাভীতে প্রয়োগ করে। এভাবে এই দেশের জাত উন্নয়ন এগিয়ে যাচ্ছে গবাদি পশুর এবং খামারিরা উপকৃত হচ্ছে। বিশেষ করে তাদের ডেইরি সেক্টর, পাশাপাশি ফ্যাটেনিং সেক্টর, উভয় সেক্টরই দিন দিন উন্নতি লাভ করছে। দেশে দুধের চাহিদা এখনও রয়ে গেছে, দুধে আমরা এখনও স্বয়ংসম্পূর্ণ নই। তাই অচিরেই আশা করব যে এই কৃত্রিম প্রজননের মাধ্যমে এবং পাশাপাশি অন্যান্য বিভাগীয় কার্যক্রমের মাধ্যমে আমরা এই লক্ষ্যে পৌঁছাতে পারবো। ধন্যবাদ সকলকে।
সাবধানে।